আজকে আমরা আসলে ট্রাই করব যে আমার এই এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সে ঠিক আসলে কত লিটার তেল এখানে ভরতে পারি আমরা। সো চলেন তাহলে আমরা পেট্রোল পাম্পের দিকে যাই। সো এই জায়গাটা একটু সাবধানে পার হইতে হবে। এই তো সামনে আসলে পেট্রোল পাম্প। সো ফাইনালি আমরা স্টেশনে চলে আসছি। তেল একদমই শেষ, তেল তো একদম শেষ, একবারে ফুল। হ্যাঁ, যতক্ষণ যাইতে পারে
যাবো, ভরার পরে তো আর ক্ষমতা নাই।
ফুল মনে হয়ে গেছে না? ঠিক আছে, তেরো লিটার, তেরো দশমিক পঁচিশ লিটার,
মানে সোয়া তেরো লিটার,
তেরোশো কত?
তেরোশো তিরিশ, সরি সরি ষোলোশো তিরিশ কি না, ওই যে তেরো লিটার, আমি লিটারই না। আচ্ছা ঠিক আছে।
সাতশো টাকা তো তাহলে বাবা। এস এ ফিলিং স্টেশন আর কি এস এস ফিলিং, আর হচ্ছে হাজি ফিলিং, সবসময় এখান থেকে আসলে নেওয়া হয়। সো তেল আমাদের ফিলিং করা সম্পূর্ণ হয়ে গেছে, একদম ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। তেলটা আসলে ফিল করার পরে বাইকের ওয়েটটা একটু অন্যরকম হয়ে গেল, থ্রোটল রেসপন্সটা অনেক ভালো আসতেছে। ওয়াও। সো আপনাদের কাছে আমরা এর পরবর্তীতে শেয়ার করবো হচ্ছে যে ফুল ট্যাঙ্কি তেল ভরার পরে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সটা আসলে কত কিলো চলে। সো আশা করি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবার সাপোর্ট চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।